আল্লাহর নামেই সবকিছুর শুরু। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। আল্লাহ ছাড়া তখন কিছুই ছিল না, না আকাশ, না জমিন, না সময়, না স্থান। তিনি একক, অদ্বিতীয়। তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সবকিছু তাঁর মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, তাঁকেও কেউ জন্ম দেয়নি, আর তার কোনো সমকক্ষ নেই। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, হে আল্লাহ রসূল, সৃষ্টির আগে আমাদের রব কোথায় ছিলেন? তিনি বলেছিলেন, তখন আল্লাহ ছাড়া আর কিছুই ছিল না। তার উপরে কিছু ছিল না, নিচে কিছু ছিল না, সবকিছুই পরে সৃষ্টি করা হয়েছে। আল্লাহই সবকিছুর স্রষ্টা। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন ৬ দিনে, যেমনটি তিনি নিজেই কুরআনে বলেছেন। তখন তার আরশ ছিল পানির উপর। এর মাধ্যমে আল্লাহ মানুষকে পরীক্ষা করতে চান কে কাজে উত্তম। আল্লাহ কোনো কিছু খেলাচ্ছলে সৃষ্টি করেননি। প্রতিটি সৃষ্টির পেছনে আছে হিকমত, আছে উদ্দেশ্য, আছে শিক্ষা। আল্লাহ প্রথম যে সৃষ্টি করেছেন তা হল আরশ। এটি এক মহান সৃষ্টি যা সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। এরপর আল্লাহ সৃষ্টি করেন কলম। সহি হাদিসে এসেছে, আল্লাহ কলমকে বললেন, লিখো। কলম বলল, হে আমার রব, কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেল। তখন কলম আল্লাহর আদেশে সমস্ত তাকদীর লিখে ফেলল। আকাশ ও পৃথিবী সৃষ্টির ৫০,০০০ বছর আগেই আল্লাহ সব কিছুর পরিমাণ নির্ধারণ করে রেখেছেন। এই লেখা সংরক্ষিত আছে লাউহে মাহফুজে। এটি জানার উদ্দেশ্য মানুষকে হতাশ করা নয়, বরং একজন মুমিনের হৃদয়ে এই বিশ্বাস দৃঢ় করা, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাতে কোনো জুলম নেই। আল্লাহ আগে থেকেই জানেন আমরা কি করব, তাই তিনি লিখে রেখেছেন। তিনি আমাদেরকে বাধ্য করেন না, আমাদের ইচ্ছা, চেষ্টা এবং কাজের জন্যই আমরা জবাবদিহি করব। এরপর আল্লাহ সৃষ্টি করলেন পৃথিবী ও আকাশ। কুরআনে আল্লাহ বলেন, তিনি পৃথিবীতে মানুষের জন্য প্রয়োজনীয় সব কিছু সৃষ্টি করেছেন। পাহাড়, নদী, জমিন, ফলমূল, জীবিকা সব কিছু মানুষের কল্যাণের জন্য। তারপর তিনি আকাশকে ৭ স্তরে বিন্যস্ত করলেন। প্রতিটি আকাশের জন্য তিনি নির্দিষ্ট বিধান নির্ধারণ করলেন। নিকটবর্তী আকাশকে তিনি সাজালেন নক্ষত্র, সূর্য ও চন্দ্র দিয়ে এবং এগুলোকে বানালেন সুরক্ষা ও নিদর্শন হিসেবে। রাত ও দিন একটি আরেকটির পর আসে। সূর্য ও চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে চলতে থাকে। বাতাস তিনি পাঠান রহমতের আগমনী বার্তা হিসেবে। বৃষ্টি নামান মৃত জমিনে আর তা দিয়ে জীবিত করেন মৃত ভূমি। কুরআনে আল্লাহ বলেন, যেমনভাবে আমি মৃত জমিনকে জীবিত করি, তেমনিভাবে একদিন তোমাদেরও পুনরুত্থিত করব।
এরপর আল্লাহ সৃষ্টি করলেন ফেরেশতাদের নূর থেকে। তারা আল্লাহর অবাধ্য হয় না, তারা ক্লান্ত হয় না, বিরক্ত হয় না। দিনরাত তারা আল্লাহর ইবাদত করে। তাদের সংখ্যা অগণিত। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মামুর দেখেছিলেন, যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা ইবাদত করে আর তারা আর কখনও ফিরে আসে না। প্রতিদিন নতুন ফেরেশতা সৃষ্টি করা হয়। এরপর আল্লাহ সৃষ্টি করলেন জিন জাতিকে ধোঁয়াবিহীন আগুন থেকে। জিনদেরও ইচ্ছাশক্তি আছে, তারা ভালো মন্দ বেছে নিতে পারে। তাদেরও সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। কোরআনে আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। জিনদের মধ্যেও ছিল সৎ ও অসৎ। Iblis ছিল জিনদের অন্তর্ভুক্ত। সে বহু বছর ইবাদত করেছিল, কিন্তু তার ভিতরে লুকিয়েছিল অহংকার। এরপর আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা প্রশ্ন করেছিল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ করবে ও রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাইহিসসালামকে বিভিন্ন স্থানের মাটি থেকে। তাই মানুষের রং, স্বভাব ও বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন। আল্লাহ নিজ হাতে আদমকে আকৃতি দিলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। এটিই ছিল মানুষের সবচেয়ে বড় সম্মান। তারপর আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন, আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু Iblis করল না। সে অহংকার করল, আর এই অহংকারই তাকে চিরতরে ধ্বংসের পথে নিয়ে গেল। এভাবেই শুরু হল মানুষের গল্প, পরীক্ষার গল্প, ধৈর্যের গল্প, ফিরে আসার গল্প। আল্লাহ মানুষকে একা ছেড়ে দেননি, নবী পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, পথ দেখিয়েছেন, যেন মানুষ অন্ধকারে হারিয়ে না যায়। হে শ্রোতা, এই সৃষ্টি তোমাকে মনে করিয়ে দেয়, তুমি উদ্দেশ্যহীন নও। তুমি এক রবের বান্দা, তোমার জীবন একটি পরীক্ষা, আর আল্লাহ অতি দয়ালু, অতি ন্যায়পরায়ণ। যে তাকে চিনে নেয় সে কখনো একা থাকে না, যে তার উপর ভরসা করে সে কখনো ভেঙে পড়ে না। এই হল শুরু, আর এই শুরুই আমাদের শেষের কথা মনে করিয়ে দেয়।